জীবনে কষ্ট আসে, ব্যথা আসে, হতাশা আসে, এটাই বাস্তব। কিন্তু প্রশ্ন হলো, কষ্ট এলে আমরা কি করি? আজ আমি আপনাদের বলবো এমন পাঁচটি কাজ যেগুলো আপনি কষ্টের সময় করলে আপনার জীবন শুধু ঘুরবে না, পরিবর্তন হয়ে যাবে। যে মানুষ জীবনে কষ্ট পায়নি সে মানুষ কখনো শক্তও হয়নি। সোনা আগুনে পুড়ে খাঁটি হয়, আর মানুষ কষ্টে পুড়ে জীবনের আসল রূপ পায়। আপনার কান্না, আপনার ব্যথা, আপনার লড়াই, এগুলো কোনো দুর্বলতা নয়, এগুলো আপনার সফলতার গল্পের প্রথম পৃষ্ঠা। কিন্তু এই কষ্টের সময়ই কিছু মানুষ ভেঙে পড়ে আর কিছু মানুষ বদলে যায়। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কোন দলে থাকবেন। প্রথম কাজ, চুপ থাকুন, নিজেকে সময় দিন। কষ্টের সময় সবাইকে সব কথা বলতে নেই। কিছু ব্যথা আছে যা শুধু নিজের সাথে বোঝাপড়া করেই সারতে হয়। চুপ থাকা মানে হার মানা নয়, চুপ থাকা মানে নিজেকে রিচার্জ করা। দ্বিতীয় কাজ, স্রষ্টার সাথে সম্পর্ক ঠিক করুন। যখন দুনিয়ার মানুষ বোঝে না, যখন আপনজন দূরে সরে যায়, তখন এমন এক দরজা আছে যেটা কখনো বন্ধ হয় না, আর সেটা হলো আল্লাহর দরজা। দুই হাত তুলে বলুন, হে আল্লাহ, আমি দুর্বল, তুমি শক্তিশালী। আমি একা, তুমি আমার সাথে। আমার ব্যথা তুমি ছাড়া কেউ সারাতে পারবে না। তৃতীয় কাজ, আপনার লক্ষ্যটা আবার লিখুন। কষ্ট মানুষকে ভুলিয়ে দেয় সে কোথায় যাচ্ছিল। তাই কলম নিন, ডায়েরি নিন আর লিখে ফেলুন। চতুর্থ কাজ, প্রতিদিন কাজ শুরু করুন। ছোট হলেও শুরু করুন। ভেঙে পড়া মানুষ বলে সব শেষ, আর বদলে যাওয়া মানুষ বলে আজ থেকে শুরু। দিনে এক পার্সেন্ট উন্নতি করলেও বছরে আপনি সাতত্রিশ গুণ এগিয়ে যাবেন। হয়তো আজ শক্তি কম, মন খারাপ, চোখে পানি, তবুও কাজটা করুন। পঞ্চম কাজ, আল্লাহকে ধন্যবাদ দিন। জীবনের ভালো জিনিসগুলোর জন্য কৃতজ্ঞ হন। বলুন, আমি কষ্টে আছি কিন্তু নিঃশেষ হয়ে যাইনি। আমি ব্যথায় আছি কিন্তু শ্বাস বন্ধ হয়নি। আমি হতাশ কিন্তু পথ হারাইনি। কৃতজ্ঞ মানুষ কখনো দরিদ্র হয় না, আর অভিযোগকারী মানুষ কখনো সুখী হয় না। সবশেষে বলি, কষ্ট আপনাকে শেষ করতে আসেনি, গড়ে তুলতে এসেছে। আপনার জীবনের সবচেয়ে শক্তিশালী সংস্করণ জন্ম দেয় কষ্টের গর্ভ থেকেই। তাই ভেঙে পড়বেন না, নিজেকে প্রস্তুত করুন।